ওই দামটা দিলাম, ফালাই না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। এটা হলো আমার 9 নাম্বার ব্লগ, ঠিক আছে? আপনারা আমার ভিডিওটি দেখেন, দেখা like comment share করেন, আমারে শেয়ার করে আপনারা আমার উৎসাহ দিতেছেন, এই জন্য সবাইরে ধন্যবাদ জানাইতেছি প্রথমে, কারণ আপনারা উৎসাহ পাই আমি ভিডিওটি করি, বুঝছেন? সকাল হয়েছে, এমনি দেখি নজু ভাইরা মাছ ধরতেছে, আমরা ফুসকুনির মধ্যে মাছ ধরতেছে। পানি গেছে গা হুগাইয়া, প্রায় অনেক কমে গেছে, গলা পানি মতো হইব। গলা পানির মধ্যে মানুষের গোসল টোসল দিয়ে মাছ টাছ মইরা জায়গা, সবাই মিললা এটার মধ্যে বিষ দিছে, বিষ দিয়া মাছ ধরতেছে, জাল টানতেছে। নজু ভাই আছে, শফিক ভাই আছে, মারুফ আছে, হলিলকা আছে, মনির মামু আছে, এরপরে কালা ভাই আছে, এরপরে সাচুকা আছে, এরপরে জাকারি আছে, নাসিম মামু আছে, আলমগীর ভাই আছে, সবাই মিললে জাল টানতেছে। কি ভাল লাগতেছে, এত সুন্দর একটা মুহূর্ত, কিতা কমু আপনারা রে, আমার মুখটা বললে আমার ভাষা প্রকাশ করতে পারতাছি না, বুঝতে পারছেন? এত গ্রামের এই যে দৃশ্যটি দেখলে আমার মনটা চা এই গ্রাম ওই থাইকা যায়, ঢাকা শহর আর যাইতাম মন চায় না। এই যে মাছটি দেখতাছেন, এই মাছের মধ্যে কোনো মেডিসিন নাই যে ওষুধ খাওয়াইয়া যে মাছ বড় করে, অনেক জায়গায় দেখি ওই ফিট মিট খাওয়া, ইটা খাওয়া না। এটিরে আপনার প্রাকৃতিক যে হাওনটি আছে ইটোই হাইয়া সেটা এই মাছটি বড়। এটির মধ্যে এক্সট্রা কোনো ফিড মিট বা এক্সট্রা কোনো খাবার খাওয়ান দেওয়া না। কত হইল, এই যে সুন্দর করে মাছ টাছ ধরতেছে, খুব ভাল লাগতেছে। ভাল লাগে দেখে এই ভিডিওটি আপনার কাছে দিই, আপনারা দেখুন। আর আশা করি সবটি ভিডিও দেখবেন, আর লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন, শেয়ার করবেন। আরও আমার গ্রামের আশেপাশে যত গ্রাম আছে সব কিছু পুরাতন জিনিস, নতুন জিনিস সব তুইলা ধরুম। কাসাইট, আটলা, সানপুর, এরপরে আপনার আশেপাশে যত গ্রাম আছে, ভালো ভালো জিনিস আছে, ইতা ভিডিওর মধ্যে তুইলা।
এই বড় মাছটা দেখি।
আর আপনারা কেডা কোন হান থেকে দেখতাছুন এটা কমেন্ট করে জানাইবেন। আর কেডা কোন গ্রাম দেখতেছেন, কোন গ্রামের ভিডিও চান, কোন জায়গার ভিডিও চান, আপনারা কমেন্টস করবেন। আমরা চেষ্টা করুম আমি আপনারা সব কিছু দেখাইতাম। আর যারা প্রবাসে দেখে হেরা আমারে প্রায় সময় ফোন দিয়ে ক, ভাই আমরা মসজিদরা ভিডিও করে দেখাইও, ভাই আমরা ঈদগাহটা দেখাইও, আমরা ইয়াটা দেখাইও, এর লেগে দেখাইছি। এটা হলো আমরা বটতলাটা আর কি, এই বটতলাটা ভিডিও করে তুইলা দেখাইছি আপনারা। আর আপনারা আশা করি আমার সবটি ভিডিও দেখুন, আমার ভালো লাগে। আপনারা ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর আপনারা আমার ভিডিওটি like comment share করবেন এবং আর আমার পেজটারে ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও যেন করতে পারি।
এই উৎসাহ দিবেন। আপনারা সবাই ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।